এই শহরে আছি আমি অনেক বড় কষ্টে, কষ্ট আমার কেউ দেখে না, ভুগছি মাথা নষ্টে। ভালো বলে মন্দ বুঝে, মন্দে যেন গড়ছে জীবন, উল্টো পথে চলছে সবাই, বক্রপথে করছে গমন। সুখ শান্তিটা করছে নষ্ট যন্ত্রণার এই শহরে, অপরাধের বাড়ছে চর্চা নষ্ট মাথার ভিতরে। এই শহরের মানুষগুলো মুখোশ পরা সদাই দেখি, অপরাধের স্বীকৃতি চায়, সৎকর্মটা লুকিয়ে রাখি। এই শহরে অপরাধ হয় আনন্দ উল্লাসে মেতে, অমানুষের চাষ হয় দেখি অন্যায় কাজে লিপ্ত হতে। ধর্মের নামে দেয় উড়িয়ে অনেক বড় অন্যায়গুলো, অনেক বড় মহান সাজে দিয়ে সবার চোখে ধুলো। পারছি না আর সইতে আমি দুর্নীতির এই দৃশ্যগুলি, চোখ থাকিতে অন্ধমুরা থাকবো কেন এইসব ভুলি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।